কেন্দ্রে আইএসএফ প্রার্থীর সমর্থনে নির্বাচনী জনসভা। আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ কেন্দ্রে আইএসএফ প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হল হরিণঘাটায়। এদিন জনসভায় উপস্থিত ছিলেন আইএসএফ প্রার্থী দীপক মজুমদার, ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সহ একাধিক নেতৃত্ব। এদিন কেন্দ্রীয় সরকার ও রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সরব হয় আইএসএফ বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং তাদের প্রার্থী দীপক মজুমদারকে ভোট দেওয়ার আবেদন করেন সমাবেশ মঞ্চ থেকে। এদিনের সভায় আইএসএফ সমর্থকদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
বলছে তো, তৃণমূলের মিটিং এসে বলছে বিজেপিকে ভোট দিতে হবে। তখন মনে মনে ভাবছিলাম, ওদের নেতা মুকুল রায় তো বলে দিয়েছে, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, আর যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আর যখন আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা যখন হিন্দু পাড়ায় যাচ্ছে, হিন্দু পাড়ায় পরে গিয়ে এই তৃণমূলের নেতারা বলছে ওটা মুসলমানের দল, ওটা টুপি পরা দল। আর যখন মুসলমান পাড়ায় যাচ্ছি তখন এই বিজেপি তৃণমূল বলছে ওটা বিজেপির দালাল, বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। আমরা বলছি, আমরা কি বলছি যে পলিটিক্স পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ধরে ফেলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বনগাঁর মানুষ প্রত্যাখ্যান করেছে। কাকা কাকিমার কাছে, আমার চাচা চাচির কাছে প্রশ্ন রেখে যেতে চাই, আপনি কাকে ভোট দেবেন? এই শান্তনু ঠাকুরকে ভোট দেবেন, এই বিশ্বজিৎ দাসকে ভোট দেবেন, নাকি নিরপেক্ষভাবে আমরা দীপক মজুমদারকে প্রার্থী করেছি খামে ভোট দেবেন? আমাদের
বিদায়ী এমপি, বর্তমান বিজেপির প্রার্থী, মাঝে মধ্যে কি দেখতাম, অমিত শাহজি নাহলে মোদিজির সাথে বড় গোলাপ ফুলের একটা বুকে দিচ্ছে, দিয়ে ছবি তুলে তার পেজ থেকে বা তার দলের ফ্যান ফলোয়ারদেরকে দিয়ে শেয়ার করছে। এটা বিশাল কাজ করে ফেলেছে। আমাদের প্রশ্ন, বনগাঁ থেকে শুরু করে এদিকে স্বরূপনগর, ওখানকার মানুষকে আজকে এখানে আসতে হচ্ছে কেন? ওই এলাকার ব্লক হসপিটালগুলো উন্নত মানের হয়নি, ওখানে পর্যাপ্ত পরিমাণে কেন ডক্টর নাই, পর্যাপ্ত পরিমাণে কেন নার্স নাই, মেডিকেল ইকুইপমেন্ট কেন নাই? তার হয়ে আওয়াজ তোলার দরকার পার্লামেন্টে গিয়ে।